এর পিক পাওয়ার হচ্ছে 74 ওয়াট এবং সাবউফারের ড্রাইভার হচ্ছে 4 inch.
Let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself.
এই প্রাইস রেঞ্জে এই স্পিকারের দাম তুলনামূলক কম। এছাড়াও এই স্পিকারের সাউন্ড বেশ পাওয়ারফুল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম DRM electronics limited YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো f&d a140x 2.1 channel Bluetooth speaker নিয়ে। এই স্পিকারটি কতটা জনপ্রিয়, এর ফিচারগুলো কি, এর পারফরমেন্স কেমন এবং এটা কেনা কি আপনার জন্য ভালো অপশন হবে কিনা, এই সব কিছুই আজকে আমরা আলোচনা করব। তাহলে চলুন প্রথমেই শুরু করা যাক unboxing. তাহলে শুরু করা যাক f&d a140x এর unboxing. তো এই হচ্ছে বক্স কন্টেন্ট। আমরা শুরুতেই পাবো একটি ইউজার ম্যানুয়াল, এরকম ছোট একটি ইউজার ম্যানুয়াল পাবো F&Dর পক্ষ থেকে। তারপরে পাবো আমরা সুন্দর একটি গ্লোয়িং রিমোট। এই যে রিমোটটি, এই রিমোটটি দেখে মনে হচ্ছে এটা অন্ধকারেও বাটনগুলো আর কি ভিজিবল দেখা যাবে। এরপরে আমরা পাবো এই হচ্ছে সাবউফার, এবং এখানে রিমোটের সাথে ওনারা খুবই সুন্দর ভদ্রভাবে রিমোটের ব্যাটারিও দিয়ে দিছে। এই হচ্ছে মূলত 2:1 সাউন্ড সিস্টেম। আমরা এখন পলিথিনগুলো খুলে তারপরে দেখাই। এই হচ্ছে স্পিকারের ডিজাইন, খুবই সিম্পল ব্ল্যাকের মধ্যে রাখা হয়েছে, যা আপনার ডেস্কটপের জন্য একদমই মিনিমাল এবং সিম্পল লুক দিবে। তো এই হচ্ছে মূলত unboxing সেট আপ। আপনারা পাবেন দুইটা স্পিকার, একটা সাবউফার, একটা রিমোট, একটা রিমোটের ব্যাটারি, ইউজার ম্যানুয়াল এবং কিছু কেবল। এখন আমরা যদি দেখি এটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি, ডিজাইনটা সম্পূর্ণ ব্ল্যাক কালার এবং খুবই সিম্পল ডিজাইন, যা আপনার ঘরের জন্য একদম পারফেক্ট। যারা ছোট রুম ডেস্কটপের জন্য নিতে চান তারা কিন্তু সহজেই এটা নিতে পারবেন। পাশের দিকে আপনারা দেখবেন যেখানে যত কানেকশন আছে সব কিছু দেওয়া আছে। এখানে একটা পাওয়ার সুইচ দেওয়া আছে, আর বেস কন্ট্রোলের জন্য একটা স্লাইডার দেওয়া আছে, রোটেটিং স্লাইডার। আর এখানে আপনারা পাবেন কিছু বাটন, যেটা দিয়ে আপনারা গান পরিবর্তন করতে পারবেন এবং সোর্স চেঞ্জ করতে পারবেন, মোড চেঞ্জ করতে পারবেন। আর এখানে একটা ইউএসবি অপশন দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, ইউএসবি পেন ড্রাইভ দিয়ে আপনারা গান সরাসরি এখানে প্লে করতে পারবেন। তো এই ছিল মোটামুটি unboxing. এখন আমরা চলে যাব বিস্তারিত রিভিউতে। প্রথমেই কথা বলা যাক ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। এই স্পিকারের ডিজাইন কিন্তু বেশ মডার্ন এবং কম্প্যাক্ট। যারা মূলত ডেস্কটপের পাশে একটি ছোট স্পিকার খুঁজতেছেন, খুবই ছোট সাইজ কিন্তু পাওয়ারফুল, তাদের জন্য কিন্তু এই স্পিকারটি ডিজাইন করা হয়েছে। এবং স্পিকারের বিল্ড কোয়ালিটি প্লাস্টিক হলেও বেশ শক্তপোক্ত, যা আপনাদের লং লাস্টিং পারফরমেন্স সিওরিটি দিবে। ওভারঅল ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি বেশ ভালো, বিশেষ করে এই প্রাইস রেঞ্জে। এবার আসুন এই স্পিকারের কিছু ফিচার্স আমরা জেনে নেই। এই স্পিকারে দেওয়া হয়েছে ব্লুটুথ 5.0, যার মাধ্যমে আপনারা স্টেবল এবং রিলায়েবল ওয়্যারলেস কানেকশন পাবেন। এরপর রয়েছে ইউএসবি এবং টিএফ কার্ড সাপোর্ট। আপনি চাইলে ইউএসবি পেন ড্রাইভ এবং ছোট এসডি কার্ড দিয়ে গান প্লে করতে পারবেন। এরপর রয়েছে কন্ট্রোল বাটন। স্পিকারের উপরের দিকে আপনারা কন্ট্রোল বাটন পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা প্লে, পজ, ভলিউম এবং ট্র্যাক পরিবর্তন করতে পারবেন। সর্বশেষ যে ফিচারটি রয়েছে সেটি হচ্ছে এক্সট্রা বেস রেডিয়েটর, যার মাধ্যমে আপনারা সাউন্ড কোয়ালিটি আরও বাড়িয়ে নিতে পারবেন এবং স্পিকারের পিক পাওয়ার আরও বেড়ে যাবে। এখন কথা বলা যাক এই স্পিকারের পারফরমেন্স নিয়ে। তো এই স্পিকারটি কীরকম পারফর্ম করে? আমাদের টেস্টিং অনুযায়ী এটি ছোট থেকে মাঝারি রুমের জন্য একদমই পারফেক্ট। স্পিকারের সাউন্ড কোয়ালিটি বেশ শক্তিশালী এবং উচ্চ ভলিউমও সাউন্ড ডিস্টর্ট করে না। এর পিক পাওয়ার হচ্ছে 74 ওয়াট এবং সাবউফারের ড্রাইভার হচ্ছে 4 ইঞ্চ, যার মাধ্যমে আপনারা বেশ ভালো সাউন্ড কোয়ালিটি উপভোগ করতে পারবেন। তবে খুব বড় রুম অথবা পার্টি করার জন্য এই স্পিকারটি উপযুক্ত নয়। তাহলে চলুন এবার আমরা শুনে আসি এই স্পিকারের sound quality.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. Here I never let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright.
এবার আসুন জেনে নেওয়া যাক এই স্পিকারের কিছু সুবিধা এবং অসুবিধা। প্রথমে আমরা সুবিধা দিয়ে শুরু করি। এই প্রাইস রেঞ্জে এই স্পিকারের দাম তুলনামূলক কম। এছাড়াও এই স্পিকারের সাউন্ড বেশ পাওয়ারফুল। তাছাড়াও রয়েছে ব্লুটুথ, ইউএসবি এবং টিএফ কার্ড সাপোর্ট। এবার কিছু অসুবিধা আমরা জেনে নেই। খুব বড় রুমের জন্য এই স্পিকার উপযুক্ত নয় এবং অতিরিক্ত ভলিউমে সাউন্ড কিছুটা ডিস্টর্ট হতে পারে। এবার আসুন এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, এই স্পিকারের প্রাইস নিয়ে। তো f&d a140x এর প্রাইস আপনারা মার্কেটে ৭,৫০০ থেকে ৮,০০০ টাকার মধ্যে পাবেন, কিন্তু Dream Electronics BD দিচ্ছে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট। আমাদের কাছে এই পণ্যটি পাবেন মাত্র ৭,১৫০ টাকায় এবং আমাদের থেকে অর্ডার করলে ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং সাথে পাচ্ছেন ১ বছরের ওয়ারেন্টি। তাই অবশ্যই আপনারা ডেস্কটপের জন্য যদি একটি স্পিকার খুঁজে থাকেন এবং ছোট সাইজের যদি একটি কম্প্যাক্ট এবং পাওয়ারফুল স্পিকার খুঁজে থাকেন, তাহলে কিন্তু এই স্পিকারটি আপনারা চেক করতে পারেন। আর এই প্রাইস রেঞ্জের মধ্যে এই স্পিকারটি যেসব ফিচার্স দিচ্ছে তা কিন্তু সত্যিই অসাধারণ। সবকিছু মিলিয়ে f&d a140x স্পিকারটি আপনাদের জন্য একটি ভালো অপশন হতে পারে, বিশেষ করে যারা স্টাডি রুম ডেস্কটপের জন্য কম্প্যাক্ট একটি পাওয়ারফুল স্পিকার খুঁজতে চান।
যাদের বাজেট মিড রেঞ্জ কিন্তু যারা সাউন্ড কোয়ালিটি চাচ্ছেন প্রিমিয়াম, তারা কিন্তু স্পিকারটি অবশ্যই চেক আউট করতে পারেন। এবং এরকম স্পিকার কালেকশন দেখতে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে new elephant road, Subastu arcade, ICD ভবন, লেভেল 3। এবং আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে এই সকল পণ্য কিন্তু পারচেস করতে পারেন একদমই ডিসকাউন্ট প্রাইসে। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে drm.com.bd। আমাদের ওয়েবসাইটে কিন্তু কন্টিনিউয়াস অফার চলতে থাকে, আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটটি ভিজিট করবেন। আশা করি এই রিভিউটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন কন্টেন্ট যেন মিস না হয় তাই বেল আইকনটি অন রাখবেন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।